কোরবানির ঈদকে সামনে রেখে গরুটি লালন পালন করছেন সিলেটের জকিগঞ্জ উপজেলার আমলশীদের আব্দুল জলিল। যেমন উঁচু গরুটি, লম্বায়ও বিশাল। কালো এই গরুটি রাজা বাহাদুর নামে সিলেটের বাজার কাঁপাবে এবার কোরবানির হাটে। দেশীয় খাবার খাইয়ে বড় করে তোলা হচ্ছে গরুটিকে। ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছেন দেখার জন্য। দাম হাঁকা হচ্ছে দশ থেকে বারো লাখ টাকা পর্যন্ত। সরজমিন গিয়ে জানা যায়, প্রায় আঠাশ মণ ওজনের ফ্রিজিয়ান জাতের দানব আকৃতির গরুটির নাম জকিগঞ্জের রাজা বাহাদুর। দুই বছর আগে ছোট বাছুরটি কিনেছিলেন জকিগঞ্জের আমলশীদ বারটাকুড়ি ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের আব্দুল জলিল। এরপর থেকেই নিজ খামারে অন্যান্য গরুর সঙ্গে দেশীয় দানাদার খাদ্য খাইয়ে লালন পালন করা হচ্ছে গরুটিকে। দাম হাঁকা হচ্ছে দশ লাখ টাকা। আব্দুল জলিল জানান, শখের বশে এই ষাঁড়টি লালন পালন করেন তিনি। তার পাশাপাশি তিনার আরও গরুর খামার রয়েছে। তার খামারের এই বড় রাজা বাহাদুরকে প্রতিদিন বিশ কেজি ঘাস, ভুট্টার সাইলেজ বিশ কেজি, খড়, দুটি করে ডিম, কলা, ভুসি ও ছোলা খাওয়ানো হয় পাঁচ কেজি। গরুর জন্য তিনি করেছেন টিন শেড ভবন। খামারের ভিতরে বিশাল আকৃতির গরুর জন্য লাগানো হয়েছে ফ্যান। কোনো কারণবশত একদিন বিদ্যুৎ না থাকলে সেদিন গরুকে একাধিকবার গোসল করানো হয়। শখের এই রাজা বাহাদুর গরুটি তিনি বিক্রি করতে চান আব্দুল জলিল। তিনি বলেন, আমার ছেলের খুব প্রিয় এই গরুটি। সে শখ করে গরুটির নাম রেখেছে রাজা বাহাদুর। ছেলেটি তার খাবার ব্রেড, কলা নিজে না খেয়ে গরুটিকে নিয়ে খাওয়ায়।
আসসালামু আলাইকুম। আমলশীদ গ্রাম। আমার নাম মোহাম্মদ আব্দুল জলিল। তিন বছর হয়েছে।
তিন বছর।
জি, আপনার একুরেট কিছু বলতে পারবো না, কিন্তু ধারণামূলক হাজার থেকে এগারোশো কেজি বা বারোশো কেজি হতে পারে।
আচ্ছা, এই গরুটার খাবাইন কিতা হবে?
আমি খাওয়াই আপনার ডিম দুইটা দুইটা, সকালে দুইটা বিকালে দুইটা, কলা সকালে দুইটা বিকালে দুইটা, আপনার সানা আড়াইশো আড়াইশো আধা কেজি দৈনিক, তারপর ভুসি দুই কেজি, খুদ পাক করিয়া আবার সকাল বিকাল দুই কেজি খাওয়াই, সকালে এক কেজি বিকালে এক কেজি, পাশাপাশি এই গুঁড়া এই সব ভ্যারাইটিস সব কিছু আছে আর কি। চাইলাম আপনার দশ লাখ দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তো আলোচনার মাধ্যমে হয়তো কম বেশ হতে পারে, এটা কি স্বাভাবিক। করা যায় তো নম্বর ফোন নম্বর নিতে পারেন,
নম্বর কইল আপনার number?
Zero one seven three two nine six four eight zero seven. Amalshid, Sharifganj post office, Sharifganj বা কালীগঞ্জ জকিগঞ্জ রোড, গ্রামের নাম আমলশীদ। হাফিজ খারি মৌলানা হাজি আব্দুল আজিজ সাহেবের তৃতীয় তিন নম্বর ভাই আমি, ছোট ভাই। ছোট বাচ্চা আছে আপনার ওই ছেলে। তো যখন আমি গরুটা কিনেও আনি, আনার সাথে সাথে বলছে যে আব্বা আমার বাচ্চা গরুর নাম রাখবা। তো আমি বললাম কি নাম রাখবা তুমি? তো আরও গরু আসিল বা আছে, তো গরু বাচ্চাটা জন্ম নেওয়ার পরেও তার নাম রাখতো খুব উৎসাহ তার, তো নাম রাখে। তো আমার এই সবসময় আলাপ আলোচনা করে আব্বা কি নাম রাখবো এই সেই বলে। আমি বললাম তো তুমি নাম রাখো, বলে মানুষের নাম রেখা দে। পরে আমি বললাম না, এগুলো নাম হয় না, এগুলো মানুষের নাম। তো ওটার নাম রাখছে রাজা বাহাদুর।
রাজা বাহাদুর।
আরো গরু আছে, গাভী গরু, এই রানী, রাজরানী, মহারানী বা সম্রাট, ওই একটা আছে লালবাবু, আর একটা আছে ওই রকম নাম রাখছে।
আচ্ছা আচ্ছা, এখন তোমার সকল তো বেচিলি তাই নি?
তো ওই আমার বাচ্চা, আমার ছেলেটা আপনার সকালে যখন নাস্তা খাইতে দেওয়া হয় তারে, সে না খাইয়া অনেক সময় গরুর নিয়ে খাওয়াই যায়, ব্রেড বা এই বিস্কিট, সে না খাইয়া নিয়ে ষাঁড়ে খাওয়াই যায়।
গরুরে খাওয়ায়।
মানে অনেক ভালোবাসে আমার ছেলেটা ওই গরুটা।
আচ্ছা, তোমার গরু বেচিল তাই তুমি? হ্যাঁ
না জিও
হ্যাঁ, বেচিল তাই তো।
জোরে না। ছেলে অনেক সময় গিয়া গোসলও করাইতে পারে, যতটুকু লাগাল পায় ততটুকু গোসল করায়, ঘরও পরিষ্কার করে, বারের মধ্যে গোবরও উঠাইয়া রাখে, আমার সাহায্য অনেক কিছু করে আমার ছেলে।
আচ্ছা।
ওই পাঁচ বছর বয়স থেকে আট বছর বয়স পর্যন্ত এই তিন বছর আমার সাহায্য করেছে।
রাজা বাহাদুর গরুটি সবার পরিচিত আব্দুল আজিজ আবদুল্লাহ পীর সাহেবের বাড়িতে আসলেই পেয়ে যাবেন। শখের এই বিশাল গরুটি কিনতে হলে যোগাযোগ করুন আব্দুল জলিল, আমলশীদ, বাটাকুড়ি, Sharifganj, Zakiganj. Mobile zero one seven three two nine six four eight zero seven এই নাম্বারে।